বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনায় এবং ধর্মীয় উপাসনালয় রক্ষায় আজও রাতভর পাহারায় ছিলেন বিভিন্ন এলাকার সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। শেরপুরে দুইশো বছরের পুরনো রঘুনাথ জিওর মন্দিরে লোকজন নিয়ে পাহারায় ছিলেন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় মসজিদের ইমাম মাহবুবুর রহমান। অন্যান্য উপাসনালয়েও গত দুদিন রাত ধরে একই চিত্র। সরকার পতনের পর দুর্বৃত্তের হামলায় লুটপাট রোধ ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় শিক্ষার্থী সহ মাদ্রাসা শিক্ষক, মুসল্লি ও স্থানীয়দের এমন উদ্যোগ। সময় কাটাতে সড়কে চলে ক্রিকেট খেলা। জেলায় এখন পর্যন্ত কোনো মন্দির বা উপাসনালয়ে অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি। কুমিল্লা নগরীর বেশ কয়েকটি মন্দিরে গত রাতেও পাহারা ছিল মাদ্রাসা শিক্ষার্থী, শিক্ষক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের। রাত দশটা থেকে কান্দিরপাড়, কাত্যায়নী কালীবাড়ি, রাজ রাজেশ্বরী কালীবাড়ি ও রাম ঠাকুর আশ্রমে ছিল কড়া পাহারা। গির্জাগুলোতেও ছিল নিরাপত্তা। তবে চলমান সহিংসতায় এখনো আতঙ্কে ভিন্ন ধর্মাবলম্বীরা। দর্শক, আমরা নেত্রকোনা যেতে চাই। নেত্রকোনায় রাষ্ট্রীয় সম্পদ ও মন্দির দিনরাত পাহারা দিচ্ছেন সচেতন নাগরিকরা। আমি আগেই জানাচ্ছিলাম, সেখানকার খবর জানাবেন আমার সহকর্মী কামাল হোসেন সেখানে রয়েছেন। কামাল, গতকাল থেকেই তো শহরের পরিস্থিতি অনেকটাই উন্নতির দিকে, কোথায় কি হামলা বা ভাঙচুরের কোনো খবর পেয়েছেন কিনা আপনি আমাদেরকে জানাবেন।
ইসরাত, নেত্রকোনাতে কিন্তু জেলা পুলিশ তারা কর্মবিরতি পালন করছে, ফলে শহরের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই অরক্ষিত আছে। আমরা দেখেছি যে সাধারণ ছাত্র সমাজ এবং রাজনৈতিক যে ব্যক্তিবর্গ আছে তারা কিন্তু মন্দির মসজিদ সহ সড়কের নিয়ন্ত্রণ নিয়েছেন এবং তারা সড়কগুলো পাহারা দিচ্ছেন। এই যে একটা মন্দির, নাগরা দুর্গা মন্দির, এখানে আমরা নেতৃবৃন্দদেরকে পেয়েছি। জানতে চাইবো তাদের কাছে যে তারা কিভাবে নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমস্ত জেলা পর্যায়ে নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন জনগণের জানমালের হেফাজত করা, উপাসনালয়গুলি হেফাজত করা, সরকারি স্থাপনাগুলি যাতে রক্ষা হয় এবং হয়, সেই জন্য আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দকে উনি নির্দেশনা দিয়েছেন। সেই মোতাবেক আমরা জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দকে নিয়ে এবং সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে আমরা সেই দিন থেকেই আমরা রাত দিন কাজ করে যাচ্ছি যাতে জেলা পর্যায়ে কোথাও কোনো স্থাপনার উপর হামলা না হয়, সরকারি বিশেষ করে সরকারি স্থাপনা, অন্যান্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের উপাসনালয়ে যাতে কোনো হামলা না হয়, সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যবসা বাণিজ্যে যাতে হামলা না হয় সেই ব্যাপারে আমরা সতর্ক রয়েছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত নেত্রকোনা থেকে এরকম বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, কোনো উপাসনালয়ে এখনো পর্যন্ত কোথাও হামলা হয় নাই। আমাদের নেতা কর্মীরা, বিশেষ করে অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা দিন রাত প্রত্যেকটা মন্দিরের।